গাইস দেখো বাবা এখানে সব মাসকাবারি বাজার এনে দিয়েছে, আর মা এগুলো এখন রাখছে। মা বাবা কি বিস্কুট এনেছে?
যা এবার, এবার যা তুই পড়তে বসকা।
এটা হচ্ছে, পড়তে বসছি তো, পড়ছিলামই তো আমি।
যা যা যা, সামনে পরীক্ষা, পড়তে বসকা যা।
গাইজ আমার মা কিন্তু এত আস্তে কথা বলে না, যখন বলে তখন কিন্তু অনেকটাই জোরে বলে। এখন ক্যামেরা অন আছে বলে একটু আস্তে আস্তে কথা বলছে। তো এটা হচ্ছে মমস ম্যাজিক বিস্কুট এনেছে। মা কোনো নোনতা বিস্কুট আনেনি? এই তো এটা হচ্ছে টপ রিচ বাটারি।
টপ বিস্কুট নিয়ে এসছে।
আর এটা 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 কি বিস্কুট মা? এটা নোনতা না মিষ্টি?
এটা Marie biscuit.
Marie biscuit. আচ্ছা ঠিক আছে, এখনই মা আবার বকা দেবে। চলো মা কাজ করুক, মাকে বেশি ডিস্টার্ব করলে মা খচে যাবে। তাকাও।
আমার ফটোটা দেখতে দিস না, যা ফটোটা ফটো ফটো করে।
গাইজ আমার মা এতটাও লজ্জা পায় না। এই দেখো এখানে সার্ফ নিয়ে এসেছে। সাবান কি কি এনেছে দেখি?
না গাইস, আমি খুব লজ্জা পাই।
সাবান কি এনেছে দেখি?
সাবান ফিয়ামা নিয়ে এসছে, ভিভেল নিয়ে এসছে,
আর ওই সাবানটা ফেরত দিয়ে দিয়েছে।
পার্ক এভিনিউ নিয়ে এসছে।
ও আর সানসিল্ক তো সাবান ছিল, ইয়ে শ্যাম্পু তো ছিল, তো আবার চেঞ্জ করলো না ওটা?
ওটা চেঞ্জ করে দেবে তোর বাবা।
আচ্ছা আর এখানে দেখো তেল,
সাদা,
সর্ষের তেল মনে হয় এটা। আর এখানে এতগুলো লাইফ বয় সাবান, এটা মার বাবা মাকে।
সাদা তেল, সাদা তেল আছে।
আর এটা সাদা তেল। ওটা কি?
ব্যাস।
ও।